আমি বলেছিলাম হ্যাঁ আমি লোক জড়ো করতে, আমি হ্যাঁ বলেছি মানুষকে বাধা দিতে, হ্যাঁ বলেছি জমি রক্ষার আন্দোলন করতে, যদি কিছু করার থাকে আপনি করে নিতে পারেন, পারেনি করতে। তার পরবর্তী সময় কুণাল ঘোষের বিরুদ্ধে সংসদের সেন্ট্রাল হলে বলেছিলাম, সারদাতে আমার নাম বলল কুণাল, চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ আমাকে সিজিও কমপ্লেক্সে ডেকে বারো মিনিটের মধ্যে চা খাইয়ে ছেড়ে দিতে বাধ্য হলো। বলো কাঁথি পুরসভা প্ল্যান দিয়েছে কেন, ট্রেড লাইসেন্স দিয়েছে কেন? আলা পুরসভার আমি কেউ নেই, আপনি পুরসভায় গিয়ে জিজ্ঞেস করুন। টাটা বাই বাই করে চলে এসেছি, পারেনি করতে। আর এই নারদা এই যে দেখাচ্ছে, এগুলোর আমি লড়াই করব। ভোটের আগে কেন দু বছর ঘুমিয়েছিলে কেন? খবরের কাগজ দিচ্ছ আমার হাতে, মুখে বাক শব্দ নেই, কাগজে ফুল আছে না মিষ্টি আছে না টাকা আছে, নারদকে প্রমাণ করতে হবে। শুভেন্দু অধিকারি ছেড়ে দেবে না, আপনাদের আমি বলে দিলাম। আমি শুধু বলবো নন্দীগ্রামের মানুষ, যা হচ্ছে মমতা ব্যানার্জিকে উৎখাত করো, আবার সিপিএম কে আনো। কংগ্রেসি বন্ধুদের বলবো, কাদের আনছো তুমি? সাতাত্তরে জরুরি অবস্থা বিরোধী হওয়ার সুযোগ নিয়ে প্রফুল্ল সেনের হাত ধরে সিপিএম এসে প্রথম।